নমস্কার বন্ধুরা, Uttara kanrar vlog চ্যানেলে আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে খুব ভালো আছো। সকলকে সুপ্রভাত জানিয়ে ব্লগটা আজকে স্টার্ট করছি। তো আজকে সকাল সকাল উঠেই কিন্তু রান্না চাপিয়ে দিয়েছি। প্রথমে ভাতটা চাপিয়ে দিয়েছি, তারপরে বাকি সবজিগুলো কেটে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু ভাত চাপিয়ে দিয়েছি আর ওদিকে সবজি কেটে নিয়েছি। তো আজকে বানাবো ভাবছি একটু বিউলির ডাল। তো তার জন্য কিন্তু বিউলির ডালটাকে আগে থাকতে একটু ভিজিয়ে রেখেছি, কারণ এখানে বিউলির ডাল না ভিজিয়ে রাখলে কিন্তু ভালোভাবে সিদ্ধ হতে চায় না। তো তার জন্যই কিন্তু একটু ভিজিয়ে রাখা। তো এখানে বন্ধুরা কড়াইয়ে তেল দিয়ে প্রথমে ঢ্যাঁড়সটাকে কিন্তু ভেজে নিচ্ছি। আজকে ঢ্যাঁড়স আর আলুর তরকারি করব। আর আমাদের এখানে জানো তো আজকে সকাল থেকেই কিন্তু প্রচণ্ড মেঘ করে এসেছে, জানি না বৃষ্টি হবে কিনা। তো প্রচণ্ড মেঘ দেখেই আমি কিন্তু তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি এবং তাড়াতাড়ি করে কাজটাও করে নেবো। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি ভেজে নিয়েছি। তো ঢ্যাঁড়সটা ভেজে নিয়ে তোলার পরে ওদিক কড়াইয়ে কিন্তু তেল দিয়ে পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভেজে নিয়ে কিন্তু আমি দিয়ে দেবো পেঁয়াজটা, কারণ পেঁয়াজটা আমার সেইভাবে কাটা ছিল না, তো একটু পরেই দিলাম। তো ভালোভাবে কিন্তু কড়াইটা ভেজে নেবো। তো এইভাবে কিন্তু আমি দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ আর একটু নুন স্বাদ মতো দিয়ে দিলাম, আর ভালোভাবে কড়াইতে কিন্তু ভেজে নিচ্ছি। তো এরপরে কিন্তু আমি বেটে নেবো একটু আদা জিরে। তো তার জন্য নিয়ে নিয়েছি আদা আর জিরে, ভালোভাবে বেটে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিয়ে দিলাম আদা জিরে পেস্টটা, ভালোভাবে নাড়িয়ে নেবো এবং একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। তো আজকে কিন্তু লঙ্কার গুঁড়োটা একটু বেশি পড়ে গিয়েছিলো, তার জন্য বাবু কিন্তু খাবার সময় দেখবে একটু ঝাল ঝাল লাগবে। তো মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, আলু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ঢ্যাঁড়সটা। ঢ্যাঁড়সটা দেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়ে কিন্তু আমি দিয়ে দেবো জল। তো তারপরে কিন্তু কড়াটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তো এদিকে বন্ধুরা আমার কিন্তু ঢ্যাঁড়সের তরকারিটা করতে করতে ভাতটা অনেকটা হয়ে গিয়েছে। তো ভাতটা এই জন্য দেখে নেবো। তো ভাতটা যেহেতু হয়ে গিয়েছে তাড়াতাড়ি করে ভাতটা কিন্তু নামিয়ে নিচ্ছি। আর এখানে তো যেহেতু এক সিদ্ধ চাল তাড়াতাড়ি করে কিন্তু হয়েও যায়। তো এখানে ভাতটা নামিয়ে কিন্তু আমি বসিয়ে দেবো ওতে একটু প্রেশার কুকারটা আর ডালটা সিঝে দেওয়ার জন্য। আর এদিকে দেখো তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। ভালোভাবে একবার করে নেড়ে নিলাম, দেখে নিলাম নুনটা কি হলো না হলো। তো দেখো বন্ধুরা, এদিকে ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। ডালটা নামিয়ে নিয়েছি, ওই কড়া বসিয়ে দিয়েছি। আর ওতে দিয়ে দিলাম একটু তেল, তেজপাতা আর আদা জিরে পেস্টটা। তো ওই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম অল্প করে লঙ্কা হলুদের গুঁড়ো আর একটু নুন। তো এটাকে মশলাটাকে কষিয়ে নিয়ে ভালো করে দিয়ে দেবো হলো বিউলির ডালটা। তো এইভাবে ডালটাকে ভালোভাবে সাঁতলে নিলাম। আর এদিকে দেখো বন্ধুরা তরকারিটা হয়ে গিয়েছে, তরকারিটা নামিয়ে নিলাম। আর ডালটা যেহেতু ওদিকে দিয়ে দিলাম, তার জন্য এখানে কিন্তু গ্যাসটা আমি মুছে নিচ্ছি। আর এতে বসিয়ে দেবো হচ্ছে চা। তো আমার এদিকে ডালটা হতেও থাকবে, আর এদিকে গ্যাসটা মুছে কিন্তু বসিয়ে দিলাম চা। এদিকে ওর বাবা রেডি হয়ে গিয়েছে, তো চাটা করে দিলেই কিন্তু একটু দুধ বেশি হয়ে গিয়েছিলো, তো তার জন্য একটু জল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চা এবং চিনি। তো চাটা বন্ধুরা এখানে হয়ে গিয়েছে, তো এটা ঢেলে নেবো কিন্তু, আর দিয়ে দেবো ওর বাবাকে। আর এদিকে দেখো বন্ধুরা, আমি টিফিনটা ওর বাবাকে দিয়ে দিয়েছি। তো এখন দেখা হচ্ছে একদম দুপুরবেলা, তো বসে গিয়েছি বাবুকে নিয়ে খাওয়াতে। তো ওকে আজকে একটু মোবাইল দিয়েছি যাতে তাড়াতাড়ি একটু খেয়ে নেয়। তো দেখো বন্ধুরা, ওকে বসে গিয়েছি নিয়ে খাওয়াতে। তো ওর খাওয়া হয়ে গেলে কিন্তু আমি খেয়ে নেবো। আর এদিকে অনুষ্কা স্কুল থেকে বাড়ি ফেরার সময় হয়ে গিয়েছে, কিন্তু তার আগে আমি ওকে খাইয়ে দেবো, কারণ ওকে খাওয়াতে খাওয়াতে অনেকটা সময় লেগে যায়। তো অনুষ্কা স্কুল থেকে বাড়ি আসার সময় কিন্তু ও বিরক্ত হয়ে যায়, তার জন্যে আমি বাবুকে আগে খাইয়ে নিচ্ছি যাতে ওর কোনো অসুবিধে না হয়। তো এখানে ও অনেক ঘন্টা ধরে খেতে থাকে, তার জন্য কিন্তু অনেকটা দেরি হয়ে যায় কাজে। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম একটু পরে। ভাত ফাত খেয়ে দিয়ে বসে গিয়েছি। ভালো আছো সবাই আশা করছি। তো কালকে যেগুলো শপিং দেখিয়েছিলাম ভিডিওটা, সেখানে কি কি শপিং করে এনেছি আজকে তোমাদের একটু দেখিয়ে দিই। তো দেখো বন্ধুরা, আমি গিয়েছিলাম Dmart-এ, তো সেখান থেকে কিন্তু আমি কয়েকটা জিনিস কিনে এনেছি। তো দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে আমার মেয়ের জামা। তো অনুষ্কার জন্য একটা টি শার্ট নিয়েছি এরকম গরমে পরার জন্য। তো পছন্দ হচ্ছিল অনেক কিছুই, কিন্তু পরে আবার যাবো একদিন, গিয়ে কিনে নিয়ে আসবো। তো দেখো বন্ধুরা, এই তিনটে টি শার্ট নিয়েছি, কালারগুলো কেমন হয়েছে একটু বলো। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে চারটে বালিশের কভার, কারণ এখানে সুতির জিনিস পাওয়াটা খুবই মুশকিল। Dmart-এ গিয়েছি যখন, তখন দেখলাম এত সুতির জিনিস, সুন্দর সুন্দর সুতির জিনিস বিক্রি হচ্ছে, তো এগুলো নিয়ে নিলাম। তো এই কভারগুলো একটা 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 পড়েছে হচ্ছে ফোর নাইন নাইন, মানে পঞ্চাশ টাকা করে। তো চারটে নিয়েছি এই কভারগুলো। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে বলো। আর এদিকে দেখো বন্ধুরা, নিয়ে নিয়েছি একটা বিছানার চাদর। অনেক দিন ধরেই আমার স্বপ্ন ছিল যে একটা বিছানার চাদর কিনবো এখান থেকে, কিন্তু এখানে সমস্ত দোকানে আমি ঘুরেছি কিন্তু পাওয়া যায়নি সুতির চাদর। দেশের মতো যে সুতির চাদরটা আমি অনেক কষ্ট করে কিন্তু খুঁজে পেয়েছি Dmart-এ। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু দিয়ে দিয়েছে দুখানা খালি বিছানার চাদরের মধ্যে দুটো বালিশের কভার আর একটা বড় ডবল বেডের বিছানার চাদর। তো এটা টোটালি কিন্তু সুতির, আর হাত দিয়ে দেখিয়েছিলাম ওখানে যে এটা কি সুতির নাকি না। তো অনেক দিন পরে কিন্তু আমি সুতির জিনিস সুরাতে খুঁজে পেলাম, অবশ্যই Dmart-এ গিয়ে। তো তোমাদের কেমন লাগলো একটু বলো আমাকে, কারণ কি না এখানে বিছানার চাদর সেরকমভাবে পাওয়া যায় না, তো পেয়ে গেছি এটা। তো এটার দাম নিয়েছে ফোর নাইন নাইন, না three nine nine, three nine nine দাম নিয়েছে এটা, মানে চারশো টাকা। তো এখানে দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি তিনটে প্লেট, কিন্তু দু একটা প্লেট কিন্তু ইউজ হয়ে গেছে। তো এই তিনটে প্লেট নিয়েছে ওয়ান টোয়েন্টি নাইন। তো বন্ধুরা, এছাড়াও কিন্তু গ্রোসারি শপিং কিছু করেছি যেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখো, এখানে নিয়ে নিয়েছি একটু চিনি তিন কিলো মতো, আর ছোলা। আর এরা কিন্তু এইভাবেই প্যাকিং করে দিচ্ছে, আমাদেরকে নিজে নিজে নিয়ে নিতে হচ্ছে। একটু চাল নিয়েছি টেস্ট করার জন্য কেমন কিনা চাল, তো একটু জিরে আর একটুখানি মুসুরির ডাল। তো এখানে তো ডাল এইভাবে পাওয়া যায় জানো তোমরা, তো একটু নিয়ে নিয়েছি তুয়োর ডাল, এটা রাত্রে একটু রুটির সঙ্গে খাওয়ার জন্য নিয়ে নিয়েছি তুয়োর ডাল। আর নিয়ে নিয়েছি একটা মাখানা, এটা হলো পদ্ম ফুলের বীজটা যে ওটা, তো ওটাই খায়। তো বন্ধুরা নিয়ে নিয়েছি একটু ময়দা, আর একটু নিয়ে নিয়েছি হচ্ছে বেসন। আর বেসনের সঙ্গে দেখো একটু ফ্রি দিয়েছে, সেটা হলো রেড চিলি পাউডার। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং শেয়ার করে দিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, আমাকে একটু সাহায্য করো। তো বন্ধুরা দেখো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। ভালো লাগলে একটা